তো চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আর জানো তো, আজকে আমি অনেক দিন পর আমার ঘরটা আবারও ডিপলি ক্লিন করব। অনেক দিন হয়ে গেল ঘরটা ঠিকঠাকভাবে পরিষ্কার করা হয় না। যখনই দেখি কোথাও একটুখানি ধুলো জমেছে, একটুখানি ঝুল বসেছে, তো সেই সঙ্গে সঙ্গে ধুলোটা ঝেড়ে দিই বা ঝুলটা ঝেড়ে দিই। কিন্তু একেবারে প্রথম থেকে পুরো একদম ডিপলি ক্লিন করার সময়টা বার করতেই পারিনি। তবে আজ ফাইনালি সেই সময়টা আমি বার করতে পেরেছি আর ঘরটা পরিষ্কার করা আরম্ভ করে দিয়েছি। তো প্রথমে ঝুল টুল ঝেড়ে নিয়েছি। ঝুল খুব একটা ছিল না ঘরে, তো ঝুল ছিল না তার কারণ ওই যে ঝুল দেখলে সঙ্গে সঙ্গে ঝেড়ে ফেলতাম, তো সেই জন্য ঝুল খুব একটা ছিল না, ধুলোও খুব একটা ছিল না। তার মধ্যেও ঘরটা কেমন যেন একটুখানি অগোছালো দেখাচ্ছিল। আর তোমরা তো জানো, আমি যখন ঘরেই থাকতাম, আমি প্রত্যেক মাসে মাসে একবার করে ঘরটা ডিপলি ক্লিন করতাম। সেটা তো এখন টোটালি বন্ধ হয়ে গেছে। এখন কি হয়, যখনই সময় পাই হাতের মধ্যে তখনই একটু একটু করে পরিষ্কার করে নিই, একটু একটু করে গুছিয়ে নিই। এই জন্য যে খুব পরিমাণে নোংরা বা খুব পরিমাণে অগোছালো থাকে ঘরটা, সেইটা হয় না, ঠিক আছে। আর এই তো গ্রীষ্মকাল চলে এলো, এইবার তো ফ্যানের মানে একদম জীবন শেষ হয়ে যাবে, ঘুরে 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 ঘুরে। তো ফ্যানটাকে তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে, কারণ ফ্যানে যদি ধুলো থাকে আর বাতাসের সাথে সেই ধুলো নামলে অ্যালার্জি হওয়া বাধ্যতামূলক। তাই জন্য ফ্যানটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। 3-4 দিন ছাড়া ছাড়াই ফ্যানটা মুছতে হবে। ফ্যান মোছার জন্য যে সেরম কোনো কিছু মানে লাগবে সেটা নয়, একটা ভেজা নেকড়া দিয়ে ফ্যানটা মুছে নিলেই হবে, যাতে করে ফ্যানের মানে এই ধুলো টুলোগুলো উঠে যায় আর কি। ধুলো ফ্যানের মধ্যে যতটা না বসে থাকবে ধুলো ময়লা, ততটাই কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। এবার অনেকেই বলবে হয়তো যে তোমার হাতের নাগালে ফ্যানটা আছে বলে তুমি 3-4 দিন ছাড়া পরিষ্কার করতে পারবে, আর যাদের অনেকটা উপরে থাকে তারা কী করে পরিষ্কার করবে। আসল ঘটনা হচ্ছে আমার যেহেতু মাটির ঘর, তো মাটির ঘরে এই ফ্যান ট্যান বা যে কোনো জিনিসে একটুখানি ধুলো বেশি মানে পড়ে আর নোংরাটা একটু বেশিই হয়। কিন্তু অন্য বাড়িতে মানে ধরো অনেকের পাকা বাড়ি থাকে, আর পাকা বাড়িতে বেশিরভাগ উঁচু জায়গায় ফ্যানটা থাকে, সেখানে কিন্তু খুব বেশি পরিমাণে মানে খুব তাড়াতাড়ির মধ্যে 3-4 দিনের মধ্যেই কিন্তু ফ্যানের ধুলো জমে যায় না। তো একবার পরিষ্কার করলে সেখানে কমপক্ষেও 15 দিন চলেই যায়। 15 দিন পর হালকা হালকা হয়তো আবারও ধুলো টুলো বসতে শুরু করে। তো যাই হোক, ফ্যান মোছা হয়ে গেছে আর আমাদের সিলিংয়ের ত্রিপলটাও মোছা হয়ে গেছে, এদিকে জানালাটাও মুছে নিয়েছি। এই করতে করতে আমার বিছানাটায়ও জল পড়ে গেছে, তো মানে বিছানাটা নয় খাটটাতে জল পড়ে গেছে, তো খাটটাও মুছে নিলাম। আর বিছানাপাতি তুলে তো সব রোদে দিয়েছি। আজকে রোদটা দিচ্ছে কিন্তু দারুণ।
আর এই দিকে সব ভিজিয়ে দিয়েছিলাম, এখন সমস্ত কিছু কাছাকাছি করে নিয়েছি। আর এখন সেইগুলো সব ধুয়ে নিচ্ছি। পুকুরের জলটা অনেকটাই খারাপ হয়ে গেছে, তো পুকুরের জলেই শুধু কেচে ধুয়ে রেখে দিলে হবে না, একটুখানি কলের জলেও ধুতে হবে। তো পুকুরের জলে কাচা ধোয়া সব করে নিলাম। এবার একটা বড় বালতিতে করে আর ওই কলের জল ঢেলে নিয়েছি। দেখতেই পাচ্ছ এই টিনে টিনে ভর্তি করা আছে কলের জল। আর এখন একটা একটা করে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এইখানে সমস্ত কিছু জিনিস মানে বিছানার কভার টভার সমস্ত কিছু জিনিসই আমি কেচে নিয়েছি। আর সেই সঙ্গে কিন্তু ঘরের পর্দা টর্দা সমস্ত কিছু রয়েছে। এখন তো বেলা প্রায় 12টা মতো বেজে গেছে। তবে আজকে যে পরিমাণে রোদ আছে, এই এত দেরি করে মেললেও কিন্তু এগুলো ঠিক শুকনো হয়েই যাবে। আর অনেক দিন পর আজকে আমি কাঁথা বিছানা রোদে দিয়েছিলাম আর মেঘ করেনি। না হলে আমি দেখেছি কাঁথা বিছানা যেদিনেই মানে বাইরে মেলে দিই সেদিন রোদ দিতে দিতে হলেও মেঘ করে যায়। আজকেও আমি সেই ভয়টাই পেয়েছিলাম, কিন্তু দেখলাম যে না, আজকে আর মেঘ করলো না, আজকে মারাত্মক রোদ দিয়েছে। তো অনেক দিন পর আমার কাঁথা বিছানাগুলো একদম ঝাঁ চকচকে রোদ পেয়ে একদম ফুলে ফেঁপে ঢোল হয়ে গেছিলো। যাই হোক, এই যে দেখো আমাদের পুকুরের অবস্থা, ডোকাপানা পুরো একদম ভর্তি হয়ে গেছে পুকুরে। আর পুকুরের জলটা জল দেখা যায়নি, শুধু সবুজ দেখা যাচ্ছে। মনে হচ্ছে এটা পুকুর না, এটা একটা মাঠ। এইখানে ছুটে একটুখানি ঘুরে আসি। আর সেই জন্য আজকে কাকু ফাইনালি পুকুরের ডোকাপানাগুলো পরিষ্কার করছে। আর এই দিকে দেখো, যেই ডোকাপানাগুলো একটুখানি ঘিরে দেওয়া হয়েছে, তলে তলে অনেক মাছ মরে মরে আছে, সেইগুলো কিন্তু বেরোচ্ছে। আসলে ডোকাপানা মানে এই পুকুরের জলের উপরে ভাসে তো এই গাছগুলো, আর এতটাই পরিমাণে হয়ে গেছে, এতটা পুরো পরিমাণে হয়ে গেছে যে পুকুরের জলটাই না পাচ্ছে রোদ আর না পাচ্ছে বাতাস, সেই কারণে জলের মধ্যে হয়ে যাচ্ছে গ্যাস। আর এই গাছগুলোরও যেহেতু একটা গন্ধ আছে, আর মাছে সেই গন্ধটা কিন্তু একেবারেই নিতে পারে না, সেই কারণে মাছগুলো সব মরে ফুরিয়ে যাচ্ছে। মানে কত মাছ এর মধ্যে মরে গেছে তার কোনো হিসেব নেই। তবে আজকে এই ডোকাপানাগুলো ছাঁকতে ছাঁকতে না, মানে এগুলো তুলতে তুলতেই প্রায় 6-7টা মতো মাছ মরেই গেছে, সেইগুলো তোলা হলো। মানে মরে ভাসছিল এই ডোকাপানা গাছগুলোর তলায়, ঠিক আছে, সেইগুলো কিন্তু উঠে করে ভাসছিল, সেইগুলো আমরা দেখতে পেলাম। তো এই যে দেখো ডোকাপানা কীভাবে পরিষ্কার করা হয় পুকুর থেকে, এটা দেখে তোমরা বুঝতে পারছো। যেহেতু আমাদের পুকুরে এখন প্রচুর পরিমাণে হয়ে গেছে, আর কোথার থেকে হয়েছে কিভাবে হয়েছে সেটা আমরা কেউই বুঝতে পারছি না। তবে আন্দাজ করছি যে হাঁসে নিয়ে এসেছে।
কারণ এই সব গাছগুলো একবার পুকুরে হয়ে গেলে পুকুর থেকে নির্মূল করা অনেক কঠিন হয়ে যায়। আর একটা পুকুরে যদি হয়ে গেছে তাহলে হাঁস তো এই পুকুর থেকে সেই পুকুর, সেই পুকুর থেকে সেই পুকুর হয়ে যায় না, তো হাঁসের গায়ে লেগে থাকে। আর সেই কারণে এক পুকুর থেকে আরেক পুকুরে চলে যায়, মানে হাঁসের সাথে সাথে এই ডোকাপানাগুলো কিন্তু এক পুকুর থেকে আরেক পুকুরে চলে যায়। আর যখন এক জায়গায় বংশবিস্তার করা শুরু করে দেয় তখন সেইখান থেকে তাদেরকে নির্মূল করা অনেকটাই কিন্তু জটিল হয়ে যায়। তো ফাইনালি তোমরা দেখতে পেলে অনেকটাই কিন্তু পরিষ্কার কাকু করেছে, আর এরই মধ্যে আরও একটা মাছ ফেলেছে। তো এই যে এখন কাকু আর বাবা দুজনাই মিলে পরিষ্কার করছে। লম্বা লম্বা একটা বড় বাঁশ নিয়ে নিয়েছে, মানে বেঁধে বেঁধে বাঁশটা বড় করেছে। আর বাবা পুকুরের এক সাইডে, কাকু পুকুরের এক সাইডে করে দুজনে আস্তে আস্তে করে টেনে টেনে নিয়ে যাচ্ছে। সমস্ত ডোকাপানা এক জায়গায় জড়ো করবে, মানে যতগুলো জড়ো করা সম্ভব হবে সমস্তগুলো এক জায়গায় জড়ো করবে। আর তারপর সেগুলোকে ছেঁকে ছেঁকে, মানে জলের থেকে ছেঁকে ডাঙায় ফেলে দেওয়া হবে। তাহলে কি হবে, অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখো আজকে সকালবেলা দেখা যাচ্ছিল না জলটা, একটু জল দেখা যাচ্ছিল না, কিন্তু এখন দেখো জলটা দেখা যাচ্ছে। আর জলটার কালারটাও পুরো একদম নষ্ট হয়ে গেছে, জলটায় গন্ধ হয়েছে, সেই সঙ্গে জলটা দেখো একদম কালো কালো হয়ে গেছে, ডোকাপানা পোকায় পুরো ভর্তি হয়ে গেছে। তো এই জলটা ঠিক করতে গেলে এই ডোকাপানাগুলো প্রথমে তুলে পরিষ্কার করতে হবে, তারপর এই জলে চুন দিতে হবে, নুন দিতে হবে, তারপরে আবার তোমার এই জলের মধ্যে আবার বিভিন্ন ওষুধ টষুধ দিতে হবে, তবে গিয়ে এই জলের পোকাগুলো মরবে, এই জলের ডোকাপানাগুলো নির্মূল হবে আর জলটা পরিষ্কার হবে। সে কিন্তু বহুত বহুত ব্যাপার রয়েছে যেগুলো আমি সমস্ত কিছু জানি না, ঠিক আছে। আর এই ডোকাপানা পরিষ্কার যেইভাবে করে সেটা তোমাদের সাথে সাথে আমিও প্রথম দেখলাম, হয়তো তোমরা আমার আগে অনেকেই দেখেছো, কিন্তু আমি এই প্রথম দেখছি। তো এটা আবার তারপরের দিনের ভিডিও, ঘর পরিষ্কার তো চলছে জোর কদমে। তো এইখানে এই যে মিক্সেপটা, এটাও কিন্তু অনেক দিন হয়ে গেল পরিষ্কার করা হয়নি, প্রায় মাস পাঁচেক মতো পরিষ্কার করা হয়নি এটা। আগে তো আমি এটা মাসে মাসে পরিষ্কার করতাম, এমনকি 15 দিন ছাড়া ছাড়া গোছাতাম, কিন্তু এই শিলদা যাচ্ছি সময়ও পাই না সেরকমভাবে, আর সময় পেলেও তখন আর এনার্জি থাকে না যে এইসব পরিষ্কার করি। তো পরিষ্কার করাই হয়নি। আর তার ফলে কি হয়েছে, প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে আর অগোছালো হয়ে আছে। তো আজকে মানে গতকালকেও বাড়িতে ছিলাম, আজকেও বাড়িতে আছি, কারণ শিলদাতে মেলা বসেছে, প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে রাস্তাতে, তাই যাইনি আর কি।
তো সেই কারণে ভাবলাম যে এই যে ঘরে এত জমানো কাজ আছে যেগুলো আমি করিনি দীর্ঘদিন ধরে, আর এই জিনিসগুলো খারাপ হয়ে যাচ্ছে, সেগুলো করে ফেলি। তো একদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্নাও হচ্ছে, আর একদিকে কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু হচ্ছে। আর এই মিক্সেপের ভিতরে যা কিছু জিনিস ছিল প্রথমে আমি বার করে নিয়েছি, তারপরে মিক্সেপটাকে চারবার পাঁচবার ধরে মুছলাম। যতবারই মুছি শুধু কালো জল বার হয়। আর এই যে ডাব্বা ডাব্বিগুলো একবার মুছে নিচ্ছি ভিজে কানে দিয়ে, তারপরে আর একবার মুছবো শুকনো কানি দিয়ে, মানে শুকনো কাপড় দিয়ে। আর ভিজে কাপড় দিয়ে মুছছি একটুখানি ডিটারজেন্টের সাথে, তারপরে শুকনো কাপড় দিয়ে মুছলে এইগুলো যা পরিমাণে নোংরা টোংরা বসেছে সেইগুলো সব কিন্তু উঠে যাবে। তো আমার এত রাগ লাগছিল নিজেকে যে আমি কেন এতদিন ধরে এটা পরিষ্কার করিনি, এত পরিমাণে এই জায়গাটা নোংরা হয়েছিল না যে কী বলবো। আর এই মিক্সআপটা পরিষ্কার করতেই আমার ঘন্টা 2-3 মতো সময় লেগেছে। মানে মিক্সআপটা পরিষ্কার করতে করতেই আমি ওইদিকে গিয়ে রান্নাটা আস্তে আস্তে করে কমপ্লিট করে নিয়েছি, জানো তো। আর রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আবার এই মশলার একটা পেরেছি, এটাও মারাত্মক পরিমাণে নোংরা হয়েছিল। মিক্সআপটা যদিও টুকটাকভাবে গোছানো ছিল, এটা গোছানোই ছিল, কারণ এখানে তো অতিরিক্ত পরিমাণে জিনিস থাকে না। তবে এইটা নামিয়ে এইভাবে গোছানো প্রায় মাস 6-7 হয়নি, তো মারাত্মক পরিমাণে নোংরা তেল চিটে হয়েছিল। সেইগুলো সব একদম এই যে র্যাকটাকে ধুয়ে রোদে দিলাম, তারপরে সমস্ত ডাব্বা ডাব্বিগুলো মুছামুছি করলাম। এখন এগুলোতে আবার নতুন করে পেপার পেতে জিনিসগুলো সাজিয়ে সাজিয়ে আবার মিক্সিটা সাজিয়ে রাখবো। তো মানে আমি এতদিনে বুঝতে পারলাম যে যতই যাই কাজ করি আর যতই ব্যস্ত থাকি না কেন, ঘরের দিকে নজর অবশ্যই দিতে হবে, নাহলে ঘরের জিনিসগুলো এইরকমই হবে, নোংরা হবে, অগোছালো হবে, তারপরে যা নয় তাই হবে, দিয়ে একেবারে সেটা একদম মানে ব্যবহারের অযোগ্য হয়ে যাবে, ফেলে দিতে হবে ভালো ভালো জিনিসগুলোকে। তো এবার আমি ঠিক করেছি বাইরে যতই কাজ থাক আর যতই কাজ শিখি যাই করি না কেন, ঠিক সময় করে কিন্তু ঘরের কাজও করতে হবে আর ঘরগুলোকেও গুছিয়ে নিতে হবে ঠিকঠাকভাবে। যাই হোক, এই যে দেখো এবার আমি বিছানাটা পাচ্ছি, বিছানাটা রোদে দিয়েছিলাম, তো বিছানাটা পেতে নিচ্ছি এখন। আর বিছানাটা পাতা আমার কাছে এখন একটুখানি জটিল হয়ে যাচ্ছে, তাই আমি অপেক্ষা করেছিলাম যে আমার বরমশাই কখন আসবে আর এসে আমাকে একটুখানি হেল্প করবে। তো ও এসে হাতে হাতে করে আমার বিছানাটা পেতে দিয়েছে, দুজনায় মিলে মিশে বিছানা পেতে নিয়েছি। এবার আমি বিছানার চাদরগুলো পেতে আর বালিশের কভার টোভার সব পরিয়ে টরিয়ে রেডি করে নিচ্ছি বিছানাটাকে। আর এরই মধ্যে রাত্রি হয়ে গেছে, এখন কটা বাজে? রাত্রি 7:30টার মতো বাজে। আর কানে হেডফোনটা নিয়ে আছি, আমি আমার মায়ের সাথে ফোনে কথা বলছিলাম আর কাজ করছিলাম। এই হেডফোনটা নিয়ে, মানে এই যে ইয়ারফোনটা, এই ইয়ারফোনটা নিয়ে আমার কিন্তু খুব সুবিধা হয়েছে। ফোনে কথা বলতে বলতেও কিন্তু আমার ঠিক কাজের কাজ হয়ে যায়।